মহাশিবরাত্রির পূজা পদ্ধতি 2024 সালে দেখছেন Alor Sandhane Amra, অবশ্যই এটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মহাশিবরাত্রির পুজো করার অন্যতম প্রধান অংশ হলো শিবরাত্রি ব্রত। তাই সবার প্রথমে আসুন জেনে নিয়ে যাক শিবরাত্রি ব্রত পালনের নিয়মাবলী। শিবরাত্রি ব্রত পালনের নিয়ম। শাস্ত্রমতে শিবরাত্রির পুজো দেওয়ার পদ্ধতি অথবা নিয়ম শুরু হয়ে যায় শিবরাত্রির আগের দিন থেকেই। শিবরাত্রি পুজো দেওয়ার জন্য ভক্তদের শিবরাত্রির আগের দিন শুধুমাত্র নিরামিষ আহার গ্রহণ করতে হয়। রাতে বিছানায় না শুয়ে মাটিতে অথবা খড়ে শুতে হয়। শিবরাত্রির দিন সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত উপবাস করেই শিবরাত্রির পূজা করতে হয়। তবে উপবাসের দিন ফল ইত্যাদি খাওয়া চলে। রাশি চার প্রহরে মহাদেবের পুজো করার নিয়ম। শাস্ত্রমতে শিবরাত্রির রাত্রিবেলা চার প্রহর করে দুধ, দই, ঘৃত ও মধু দিয়ে শিবলিঙ্গকে অভিষেক বা স্নান করাতে হয়। প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘৃত বা ঘি দিয়ে ও চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হয়। এরপর বেলপাতা, নীলকণ্ঠ ফুল, ধুতুরা, আকুন্দা, অপরাজিতা প্রভৃতি ফুল দিয়ে পুজো করতে হয়। পূজার পর মহাদেবের 108টি নাম যোগ করে সারা রাত জেগে জেগে ভক্তিগীতি গেয়ে ও ব্রতকথা মন্ত্র আরাধনা করতে হয়। বাড়িতেই শিবরাত্রি পুজো করার জন্য পূজার সামগ্রী ও নিয়ম কানুনগুলি এখন জেনে নেওয়া যাক। এমন অনেকেই রয়েছেন যারা ব্যস্ত জীবনযাপনের কারণে অথবা আশেপাশে পুজো দেওয়ার কোনো মন্দির না থাকার কারণে মন্দিরে গিয়ে শিবরাত্রির পুজো দিতে পারেন না এবং তারা বাড়িতে বসেই শিবরাত্রির পুজো করতে চান। তাদের জন্য প্রয়োজনীয় পূজার সামগ্রী ও নিয়মকানুনগুলি নিম্নরূপ। প্রথমে একটি শিবলিঙ্গ লাগবে, কারণ এটি ছাড়া পূজা অসম্পূর্ণ। একটি শিবলিঙ্গ এবং শিবলিঙ্গটাকে স্নান করানোর মতো এক ঘটি জল, একটি পাত্র, থালা হলেও চলবে, একটি গ্লাস, কোষাকুষি, একটু সাদা চন্দন, আতপ চাল, কয়েকটি ফুল ও বেলপাতা। ফুলের মধ্যে অবশ্যই নীলকণ্ঠ ফুল, ধুতরা ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল হলে ভালো হয় এবং ধূপ। এছাড়াও যা লাগবে তা হলো নৈবেদ্য অর্থাৎ ঠাকুরের প্রসাদ এবং পানীয় জল, প্রণামী লাগবে কিছু। এরপর আপনি যদি এই যে সামগ্রীগুলো বললাম এর মধ্যে যদি আপনি একটি জোগাড় করতে নাও পারেন তাহলে কোনো অসুবিধা নেই, আপনি সেই সামগ্রীটার নাম নিয়ে একটু জল ব্যবহার করতে পারেন, কারণ সমগ্রটাই আপনার ভক্তি, আস্থা, বিশ্বাস ও নিষ্ঠার উপর নির্ভর করছে। আসি মহাশিবরাত্রির মন্ত্রে। এটা কথিত আছে যে মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট হয়। তার পুজো করার সময় যে মন্ত্রগুলো জপ করলে আপনার মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হবে, সেগুলো অবশ্যই জানাবো। আমরা আপনাদের আগেই বলেছি যে কোনো প্রহরের শিবলিঙ্গকে কি দিয়ে স্নান করতে হয়, কোন প্রহরে আপনি কিভাবে শিবলিঙ্গকে স্নান করাবেন এবং কি দিয়ে, সেটা আমরা আগেই আলোচনা করেছি। তো আসুন এবার জেনে নিই যে শিবলিঙ্গকে স্নান করানোর সময় কোন মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। প্রথম প্রহরে ওং হৌ ঈশানায় নমঃ, দ্বিতীয় প্রহরে ওং জিয়ং অঘরায় নমঃ, তৃতীয় প্রহরে ওং হৌং বামদেবায় নমঃ, চতুর্থ প্রহরে ওং রাং সত্য জাতায় নমঃ। এছাড়াও এদিন মহাদেবের সবথেকে গুরুত্বপূর্ণ মন্ত্র ওং নমঃ শিবায় এর জপ করা অবশ্যই উচিত। মহাশিবরাত্রির চার প্রহরের সময় চলুন দেখে নেওয়া যাক। রাত্রির প্রথম প্রহরের পুজোর সময় সন্ধ্যা 6টা 25 থেকে রাত্রি 9টা 28। রাত্রি দ্বিতীয় প্রহরের পুজোর সময় রাত 9টা 28 থেকে 9 মার্চ মাঝরাত 12টা 31 পর্যন্ত। রাত্রি দ্বিতীয় প্রহরের পুজোর সময় 9 মার্চ মাঝরাত 12টা 31 থেকে ভোর 3টে 34 পর্যন্ত। রাত্রি চতুর্থ প্রহরে পুজোর সময় ভোর রাত 3টে 34 থেকে ভোর 6টা 37 পর্যন্ত। মহাশিবরাত্রির তাৎপর্য। মহাশিবরাত্রির উৎসব দুটি গুরুত্বপূর্ণ কারণে বিশেষ। কথিত আছে এই তিথিতে মহাদেব বৈরাগ্যের জীবন ত্যাগ করে সংসার জীবনে প্রবেশ করেন। এই দিন রাতে ভগবান শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। অন্য একটি বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রির দিনে ভগবান শিব প্রথমবারের মতো আবির্ভূত হন। শিব জ্যোতির্লিঙ্গ অর্থাৎ আগুনের শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন। মহাশিবরাত্রির দিনই 64টি বিভিন্ন স্থানে শিবলিঙ্গের আবির্ভাব ঘটে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শিবের আরাধনা করলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। দেখছেন Alor Sandhane Amra.